তাহলে পৃথিবীর ঘূর্ণনের জন্য g এর মানের পরিবর্তন। তাহলে এই এক পাতায় আমরা করে ফেলবো, তারপরে ছুটি। সবাই খুব ভালো করে এটা দেখো। ভাইয়া পৃথিবীটা দেন। তাহলে এটা আমাদের কেন্দ্র, এইটা হচ্ছে পৃথিবীর রেডিয়াস আর, এইটা হচ্ছে মেরু থেকে মেরুতে যে লাইনটা আমরা টানি পৃথিবীর অক্ষ, এটা হচ্ছে পৃথিবীর অক্ষ, এটা ব্যাসার্ধ। এখন ব্যাসার্ধ আমরা যেই জায়গায় আছি, যে কোনো একটা জায়গায় মনে করো আমরা এখন আছি, তাহলে আমাদের সাথে যদি পৃথিবীর কেন্দ্রের সাথে একটা লাইন টানি, তাহলে এইটা আমাদের বিষুবরেখার সাথে যেই অ্যাঙ্গেলটা করে এইটাকে বলা হচ্ছে অক্ষাংশ। এটাকে কি বলে? ল্যামডা অক্ষাংশ, ল্যামডা অক্ষাংশ, ল্যামডা অক্ষাংশ এটা বলে। তাহলে এখন এই জায়গায় যে আসি, আমি যে বৃত্তাকারে ঘুরতেছি পৃথিবীর চারপাশে, সেই রেডিয়াসটা ছোট না? সেই রেডিয়াসটাকে আমরা ধরলাম স্মল আর। তো এটা যদি স্মল আর হয় তাহলে একটু খেয়াল করো, এইটা ল্যামডা, তাহলে এইটাও ল্যামডা হবে। তো এখন এই যে এইটা কেন্দ্র থেকে পৃষ্ঠ পর্যন্ত যে লাইন, এটা তো বেসিক্যালি আর, আর তো কিছু না। তাহলে এইটা আর, এটা 90 ডিগ্রি, এটা স্মল আর, এটা ল্যামডা। তাহলে স্মল আর কে কি লেখা যায় দেখো, স্মল আর কে লেখা যায় ক্যাপিটাল আর কস ল্যামডা, এটা লেখা যায়। এইবার আসি পৃথিবীর বেলায়। এই যে পৃথিবীটাকে এখানে নিয়ে আসতেছি তোমাদের সামনে, এই যে এখানে, তাহলে যে বিষুবরেখায় আছে পৃথিবীটা ঘুরলে সে পৃথিবীর চারপাশে সবচেয়ে বড় সার্কেলটা ঘুরে আসে। যে বিষুবরেখায় আছে সে পৃথিবীর চারপাশে সবচেয়ে বড় সার্কেলটা ঘুরে আসে। কিন্তু যে এরপরে অন্য অক্ষাংশগুলোতে আছে, অন্য অক্ষাংশগুলো তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এখানে দাগ কাটা আছে দেখছো, এই যে দাগ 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 দাগ, এই যে দাগ কাটা আছে, এগুলো হচ্ছে এক একটা অক্ষাংশ। এবং এখানে প্রবাবলি ডিগ্রিও লেখা আছে। এই যে এটা 10 ডিগ্রি, এটা 20 ডিগ্রি, 30, 40, 50, 60, 70, 80, 90। সো এরকম ভাবে অক্ষাংশটা চেঞ্জ হয়। সো আমরা এখন মনে করো আসি হচ্ছে 40 ডিগ্রি অক্ষাংশ ধরলাম এইখানে, তাহলে এই জায়গায় আসি। তাহলে এই জায়গায় যদি আমি একটা পয়েন্ট দেই, অবশ্য পয়েন্ট দেওয়ার মতো কিছু আমার কাছে নাই, তোমরা এইখানেই একটা জায়গা চিন্তা করতে পারো। মার্কার আছে? Normal board marker, permanent marker না কিন্তু। আচ্ছা, না থাকলে নাই, সমস্যা নেই। সো এই জায়গায় চিন্তা করো, এই যে ওশেন লেখাটা, এইটার দিকে চিন্তা করো, এই যে ওশেন লেখা দেখতে পাচ্ছ, ওশেন লেখা এখানে, এইটার কথা চিন্তা করো। সো এই লেখাটা যে এই জায়গাটায় যদি আমরা এখন একটু দেখি এইটা, তাহলে পৃথিবীটাকে যদি ঘুরায় নি, এটা কি বিষুবরেখার সমান বড় সার্কেল ঘুরে আসবে? না, এটা আরো ছোট সার্কেল ঘুরে আসবে। দেখো এই যে আমি এখান থেকে যদি যাই, এই যে এটা ছোট সার্কেল ঘুরে আসে, এই লেখাটা এই যে ছোট সার্কেল ঘুরে আসে, এই যে ওশেন যে লেখাটা, এই যে ঘুরে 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 এই যে আবার আসছে এখানে, এই ঘুরলো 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 ঘুরলো, এই যে এখানে আবার আসলাম। সো ও একটা ছোট সার্কেলের উপর দিয়ে ঘুরে আসে, ছোট সার্কেল। সো এই ছোট সার্কেলের রেডিয়াসটা কিন্তু এই বিষুবরেখার থেকে অনেক কম। তো এই ছোট সার্কেলের রেডিয়াসটাই আমরা এইখানে দেখাইতে চাইছি।
সো এই ছোট সার্কেলের রেডিয়াসটা হচ্ছে স্মল আর। তাহলে এই স্মল আর রেডিয়াসটা কত? ক্যাপিটাল আর কস ল্যামডা। কেমনে? এই যে এই ত্রিভুজ থেকে পাইছি ত্রিকোণমিতি দিয়ে। এখন এইখানে মনে করো এম ভরের একটা বস্তু আছে। কে আছে এখানে? এম ভরের একটা বস্তু। এইখানে এসেই তোমরা সবাই কনফিউজড হয়ে যাও। আমি এখানে দুই ভাবে জিনিসটাকে বুঝাইতে পারি, একটা হচ্ছে কেন্দ্রমুখী বল দিয়ে, আর একটা হচ্ছে কেন্দ্র বিমুখী বল দিয়ে। কেন্দ্র বিমুখী বল দিয়ে বুঝাইতে গেলে তোমাদের হচ্ছে বিরাট একটা আপত্তি তৈরি হয় যে না, কেন্দ্র বিমুখী বল বলে তো কিছু নাই, এটা তো সিউডো ফোর্স। হ্যাঁ নাই তো কি হয়েছে? এইখানে জড়তার কারণে বস্তু হচ্ছে বৃত্তাকার পথে না গিয়ে সরল পথে চলে যাওয়ার কথা, কিন্তু আমরা দেখতেছি যে পৃথিবীর উপর এসে বৃত্তাকার পথে ঘুরতেছে পৃথিবীর সাথে সাথে। তাহলে ঘুরতেছে যেহেতু, তার মানে এখানে কি আছে? একটা কেন্দ্রমুখী বল আছে। সেটা কোন পার্সপেক্টিভ থেকে দেখলে? আমি যদি বাইরে থেকে দেখি তাহলে হচ্ছে আমি দেখবো যে হ্যাঁ, এখানে একটা কেন্দ্রমুখী বল আছে দেখে সে বৃত্তাকারে ঘুরতেছে। বাট আমি যদি ওই রেফারেন্স ফ্রেমে যাই, পৃথিবীর উপরে আমি বসে থাকি, আমি কি দেখবো পৃথিবী ঘুরতেছে? পৃথিবীর সাথে সাথে তো আমিও ঘুরতেছি। তো আমার রেসপেক্টে ওইখানে কিন্তু কেন্দ্রমুখী বলটা আমি টের পাচ্ছি না, ওই ঘূর্ণায়মান রেফারেন্স ফ্রেমে আমি ওই সিউডো ফোর্সটাই টের পাচ্ছি, যেটা কেন্দ্র বিমুখী বল। যেমনটা সিউডো ফোর্স টের পাওয়া যায় গাড়িতে উঠলে। আসলে বল নাই তো কি হয়েছে, জড়তার কারণে ওইরকম ইফেক্ট দিছে। গাড়ি টান দিছে, সামনের দিকে এক্সিলারেট করছে, আমরা পিছনের দিকে হেলে যাই না? তখন কি আমরা কেউ আপত্তি করে আই হেলে গেলাম কেন, কেন্দ্র কি জানি সিউডো ফোর্স তো নাই বাস্তবে, তাহলে আমাকে কে হেলায় দিল? ভাই সত্যি কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে আমি তো হেলে গেছি। কেন গেছি? জড়তার কারণে। আমার বডি এক জায়গায় থাকতে চাইছে, গাড়ি সামনের দিকে টান দিছে, তাই গাড়ির সিটের পিছনের অংশটা আমাকে এসে চাপ দিছে। আর গাড়ির ভিতর থেকে আমি কি দেখব? গাড়ির ভিতর থেকে আমি দেখতেছি যে গাড়ি এবং আমি তো একসাথেই চলতে চেষ্টা করতেছি। সো গাড়ি সামনের দিকে এক্সিলারেট করে, আমি পিছনের দিকে পিছায় গেছি। এইটাই তো সিউডো ফোর্স। সো এইখানে তুমি সিউডো ফোর্স দিয়ে চাইলে হিসাবটা করতে পারবা, কোনো অসুবিধা নাই, ম্যাথমেটিক্যালি কারেক্ট। সো এইখানে সিউডো ফোর্সটা দিয়ে যদি আমি চিন্তা করি তাহলে দেখো কি হয়। তাহলে এইখানে এই আর ব্যাসার্ধের বৃত্তাকার পথে ও ঘুরতেছে। সো পৃথিবী যে ঘুরতেছে তার এই অ্যাক্সিসের চারপাশে ঘূর্ণনের যে কৌণিক বেগটা, সেই কৌণিক বেগটাকে আমি ধরলাম ওমেগা। পুরা পৃথিবীটার কৌণিক বেগ সব জায়গায় একই, কিন্তু রৈখিক বেগ এক এক জায়গায় রেডিয়াস অনুযায়ী এক এক রকম, বাট কৌণিক বেগটা একই, ওমেগা। সো ও যে আর ব্যাসার্ধের বৃত্তপথে ঘুরতেছে, তাহলে ওকে বাইরের দিকে এখন সিউডো ফোর্স পাবে এই বস্তুটা। এই পৃথিবীর রেফারেন্স ফ্রেম থেকে যদি চিন্তা করি তাহলে বাইরের দিকে একটা সিউডো ফোর্স পাবে, সেই সিউডো ফোর্সটা হচ্ছে কেন্দ্রবিমুখী বল m v square by r। ও যেই রেডিয়াস আছে সেই রেডিয়াসে, এই রেডিয়াসে থাকা অবস্থায় ভি এর ভ্যালু কত? ভি ইকুয়ালস হচ্ছে ওমেগা ইন্টু ওই রেডিয়াস ওমেগা আর।
তাইলে m v square by r, এটাকে আমি কি লিখতে পারবো? M omega square r square by r, অর্থাৎ m omega square small r, এটা লিখতে পারবো আমরা। তাইলে এটাকে আমরা লিখতে পারতেছি m omega square small r লিখলাম। এখনো কাহিনী শেষ হয় নাই। আমি এই কেন্দ্র বিমুখী বলটা পাইছি এই বরাবর, কারণ কেন্দ্র থেকে রেডিয়াস বরাবর হচ্ছে বাইরের দিকে এই বলটা পাওয়া যায়, সিউডো ফোর্স। এখন আমাকে পৃথিবী টানতেছে অ্যাকচুয়ালি কোন দিকে? পৃথিবী আমাকে টানতেছে কেন্দ্র বরাবর এই দিকে। পৃথিবী আমাকে কেন্দ্র বরাবর এই দিকে টানতেছে এমজি বলে। কোন দিকে টানতেছে? কেন্দ্র বরাবর। কোন দিকে? এই যে কেন্দ্রের দিকে, এমজি বলে। আর এইটা কাজ করতেছে এদিকে। তাহলে আমি পৃথিবী যে আমাকে কেন্দ্র বরাবর টানতেছে সেই বরাবর একটা লাইন নিলাম। তাহলে m v square by r বা এম ওমেগা স্কোয়ার আর, এটাকে আমি এই উপাংশে ভাগ করতে পারবো। তো এইটা যদি ল্যামডা হয়, এইটাও মোস্ট ডেফিনেটলি ল্যামডা। এবং তাইলে এই দিকের যে উপাংশটা দাঁড়াচ্ছে, এই যে উপাংশটা, এই উপাংশটা হচ্ছে m omega square r cos lambda. কেন? যার সাথে ল্যামডা অ্যাঙ্গেল করছে সে তো m omega square r cos ল্যামডাই হবে। তাহলে এই দিক বরাবর হচ্ছে এই সিউডো ফোর্সটা কাজ করতেছে। তাহলে এখন দেখো আমার উপরে লব্ধি বল কত, আমার উপরে লব্ধি বল কত? তাহলে আমার উপরে লব্ধি বল হচ্ছে m g prime. M g প্রাইমটাকে আমি বলতেছি লব্ধি বল। কেন? কারণ এটা পাইছি আমি কিসের বদৌলতে? ভিতরের দিকে কাজ করতেছে হচ্ছে এম জি, আর বাইরের দিকে কাজ করতেছে হচ্ছে m omega square r cos lambda, এইটা। তাহলে দুই পাশ থেকে তুমি এম কমন নিয়ে কেটে দাও। তাহলে আপাত অভিকর্ষজ ত্বরণ জি প্রাইম ইকুয়ালস আসতেছে জি মাইনাস ওমেগা স্কোয়ার, এই স্মল আর কে এবার ভাঙায় ফেলি। স্মল আর এর ভ্যালু হচ্ছে ক্যাপিটাল আর কজ ল্যামডা। তাহলে স্মল আর এর জায়গায় ক্যাপিটাল আর কজ ল্যামডা লিখে দাও, আরেকটা কজ ল্যামডা তো ছিলই, তাহলে capital R cos lambda into cos lambda, তাহলে কজ স্কোয়ার ল্যামডা। তাহলে জি প্রাইম হচ্ছে G minus omega square r cos square lambda. এই হচ্ছে তোমার ফর্মুলা। ফর্মুলা কিন্তু শেষ, যে এইখানে আমার আপাত অভিকর্ষজ ত্বরণ কত হবে, এইটা জি এর থেকে একটু কম, তাহলে জি এর মানের তারতম্য হয়েছে। ফর্মুলা কিন্তু শেষ, কিন্তু এই জায়গায় একটা খটকা রয়ে যায়। খটকাটা হচ্ছে আমি তো এই m v square by r এর এই কজ উপাংশটা নিছি, এটার একটা সাইন উপাংশ থাকবে না? হ্যাঁ থাকবে। সেইটা কোন দিকে? সেটা হচ্ছে ওইটার লম্ব দিকে, এই যে এদিকে।
তাহলে এদিকে এই উপাংশ যেটা থাকতেছে সেটা হচ্ছে m omega square r sine lambda। এইটার কথা তো বইয়ে থাকে না, তাহলে এটা কি আসলে নাই নাকি আছে? অবশ্যই আছে, কিন্তু অ্যাকচুয়ালি পৃথিবী যত জোরে রোটেট করতেছে, ওমেগার ভ্যালু যত, সেই অনুযায়ী তুমি হচ্ছে এই m omega square r sine lambda এইটার ভ্যালুটা বাস্তবে দেখবা অনেক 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 কম। কিন্তু এটা কোন দিকে ফিল হচ্ছে দেখো, আমরা যে ভূপৃষ্ঠে দাঁড়ায় আছি এই ভূপৃষ্ঠের স্পর্শক বরাবর কাইন্ড অফ বিষুবরেখার দিকে। তার মানে আমি এখন যেখানে দাঁড়ায় আছি, আমি ফ্লোরের উপরে দাঁড়ায় আছি, আমার উপরে এই উপাংশটা কি কাজ করতেছে নাকি করতেছে না? এই সিউডো ফোর্সটা হ্যাঁ কাজ করতেছে। আবার কেউ বলে না যে ভাই সিউডো ফোর্স তো নাই, কোত্থেকে কাজ করবে? মানে জড়তার যে ইফেক্ট সেটাই বলতেছি। জড়তার এই ইফেক্টটা আমাকে কোন দিকে ঠেলে নিয়ে যেতে চাচ্ছে? আমি এখন দাঁড়ায় আছি ঢাকায়, সেটা হচ্ছে বিষুবরেখা থেকে কোন দিকে? উপরে। এই যে ঢাকা খুঁজে বাইর করো, এখানে বাংলাদেশ ম্যাপে এরকম খেলা খেলছো না যে আমাদের নিজেদের দেশ কই খুঁজে বাইর করা যায়? এই যে এখানে আছি আমি, এই যে ঢাকা, তাহলে আমি এখানে আছি, এই যে আমি এখানে এইভাবে দাঁড়ায় আছি, এত বড় না বাট আমি এখানে দাঁড়ায় আছি। তাহলে আমাকে এই ফোর্সটা সবসময় পৃথিবীর স্পর্শক বরাবর বিষুবরেখার দিকে ঠেলে দিবে, তার মানে এইভাবে ঠেলে দিবে। বিষুবরেখায় চলে গেলে এইটার ভ্যালু জিরো হয়ে যাবে। সাইন ল্যামডা না, বিষুবরেখায় ল্যামডা কত? জিরো, তাহলে এটা জিরো হয়ে যাবে। তাহলে এটা বিষুবরেখার যত কাছে যাবে এই ভেক্টরটা ছোট হইতে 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 শূন্য হয়ে যাবে। এই ভেক্টরটা বিষুবরেখার কাছে যাইতে যাইতে ছোট হইতে হইতে শূন্য হয়ে যাবে। বুঝতে পারছো? সো আমি যখন পৃথিবীর উপরে দাঁড়ায় আছি, এই যে ঢাকা শহরে দাঁড়ায় আছি, তখন এই উপাংশটা m omega square r sine lambda আমাকে কই ঠেলতেছে? বিষুবরেখার দিকে ঠেলতেছে। তাহলে কেউ যদি এইখানে না থেকে, সরি, এইখানে না থেকে ব্রাজিলে থাকে, মনে করি যে ব্রাজিলে আছে বা পাশের দেশ কোথায়, আর্জেন্টিনা কই দেখাইতে যাচ্ছে না, এই যে কোনার দিকে, এখানে যদি থাকে, তাহলে এই উপাংশটা তাকে কোন দিকে ঠেলবে? এইভাবে বিষুবরেখার দিকে ঠেলবে। সো আর্জেন্টিনায় বা ব্রাজিলে থাকলে তাকে এইভাবে ঠেলবে, আমি ঢাকায় থাকলে আমাকে এইভাবে ঠেলবে এই উপাংশটা। বাট বাস্তবে এই উপাংশটার ভ্যালু খুবই কম। তাহলে এটা আমরা ফিল করি না কেন? কারণ এটা এতই কম, এই যে আমরা মাটিতে দাঁড়ায় আছি, এই ফ্রিকশনের কারণেই এটা ওভারকাম হয়ে যায়, এটা আর বোঝা যায় না, টের পাওয়া যায় না, জাস্ট মাটিতে দাঁড়ানো ফ্রিকশনের থেকেই। তাহলে এখন তুমি চিন্তা করে দেখো, পৃথিবীর সারফেস যদি পারফেক্টলি স্মুথ একটা ঘর্ষণহীন সারফেস হইতো, তাহলে পুরো পৃথিবী যদি একটা পারফেক্ট স্ফিয়ার হইতো এই যে এরকম, এবং কোনো ঘর্ষণ না থাকতো, তাহলে আমরা যে কোনো জায়গায় দাঁড়ায় থাকলেই আস্তে আস্তে কই চলে যাইতাম? বিষুবরেখায় চলে যাইতাম। সো এটা হচ্ছে এই উপাংশটার কাজ, যেটা নর্মালি বলা হয় না। তাহলে আশা করি এখন বুঝতে পারছো।
তো এটা বুঝছো কিনা? সো এইটা যদি তুমি এইভাবে এগ্রি নাও করো, আমি তোমার মতো করে অন্যভাবেও বুঝাইতে পারি কেন্দ্রমুখী বল দিয়ে, সেইভাবেও এটা বোঝানো সম্ভব। কিরকম দেখো, সো আমি এখানে এবার অ্যাপ্রোচটা ভিন্ন নিব, অ্যাপ্রোচটা ভিন্ন নিব। আমি এবার কেন্দ্র বিমুখী বল দিয়ে বুঝাবো না, কেন্দ্র বিমুখী বল দিয়ে বুঝাবো না। আমি এগুলো সব কাইটা দিলাম, এই উপাংশ টুপাংশ সব কাটা। এইবার আমি বুঝাবো ডিফারেন্ট ওয়েতে। দেখো, এটা তো বৃত্তাকারে ঘুরতেছে, এটা তো মিথ্যা না, তার মানে কেউ না কেউ কেন্দ্রমুখী বল প্রয়োগ করতেছে, এটাও তো তাহলে মিথ্যা না। তাহলে সেই কেন্দ্রমুখী বলটা কত? সেই কেন্দ্রমুখী বল এই বরাবর যে কেন্দ্রমুখী বল, সেটাকে আমরা নাম দিলাম এফসি। তাহলে সেই এফসি ইকুয়ালস কিন্তু সেই M V square by R বা এম ওমেগা স্কোয়ার আর। এটা তো এই কেন্দ্রমুখী বলটা এদিকে দরকার, কিন্তু এদিকে তো আমাকে কেউ বল প্রয়োগ করে না, আমাকে বল প্রয়োগ করে কোন দিকে? এদিকে। তাহলে এই বরাবর এই বলটার উপাংশ কত? এই বরাবর এই প্রয়োজনীয় কেন্দ্রমুখী বলটার উপাংশ হচ্ছে এফ সি কজ ল্যামডা, অর্থাৎ M omega square, sorry M square না, M omega square R cos lambda. তাহলে এটা আমি পাবো থেকে? এই বরাবর আমার ফোর্স আছেই একটা এমজি, তাহলে এমজির থেকেই আমাকে এই বলটা ব্যয় করতে হবে। আমার 100 টাকা খরচ করা লাগবে, আমার হাতে আছে 500 টাকা, তাহলে ওই 500 টাকা থেকেই তো আমার ওই 100 টাকা খরচ করা লাগবে, অন্য কোথাও থেকে তো আমি আনতে পারবো না। তাহলে ওই এমজির থেকে আমার এই বলটা খরচ হয়ে যাচ্ছে কেন্দ্রমুখী বলের যোগান দিতে গিয়ে। এই বরাবর যেই বলটা আমি এটার যে উপাংশটা পাইলাম, সেটা হচ্ছে আমার কোত্থেকে খরচ করতে হবে? এমজির থেকেই, কারণ আমার কাছে আর কোনো অপশন নাই। তাহলে এই এমজির থেকে এটা যদি আমি খরচ করে ফেলি, তাহলে আমার হাতে অবশিষ্ট থাকে কত? অবশিষ্ট থাকে হচ্ছে এমজি প্রাইম ইকুয়ালস ওই এমজির থেকে এইটা খরচ করে ফেলছি M omega square R cos lambda. তাহলে আর এর ভ্যালু তুমি যদি বসায় দাও তাহলে এইটাই আসে না? এটাই আসে। এই যে আর এর ভ্যালু, এই যে স্মল আর এর ভ্যালু বসায় দিলে এটাই আসে, অর্থাৎ ফর্মুলা একই আসবে। আচ্ছা, তখন সেই ক্ষেত্রে আমি ওই যে ওইটাকে ব্যালেন্স করব কোন দিকে? দেখো এটার যে এই উপাংশটা, এই উপাংশটা, এই যে এই উপাংশটা, এই উপাংশটার অভাব আছে এখানে, নির্দিষ্ট একটা দিকে একটা ফোর্সের অভাব আছে, এইটা তোমাকে যেই প্রভাব দিবে, অপোজিট ডিরেকশনে ওই ফোর্সটা অ্যাপ্লাই হচ্ছে, সেটা তোমাকে একই ইফেক্ট দিবে। তাহলে এইদিকে এই ফোর্সটার অভাব, ওই যে সাইন উপাংশটা এফ সি সাইন ল্যামডা, এই ফোর্সটার অভাব আছে যেই কথা, অপোজিট ডিরেকশনে সেই ফোর্সটা অ্যাপ্লাই হচ্ছে, সেই একই ইফেক্ট। তাহলে এটাও তোমাকে আসলে শেষ পর্যন্ত আমি এখানে লিখে দিই অভাব, অভাব, তাহলে সেটা তোমাকে কোন দিকে ঠেলবে? বিষুবরেখার দিকে ঠেলবে। এইভাবেও এক্সপ্লেইন করা যায়, এইভাবেও এক্সপ্লেইন করা যায়, বুঝতে পারছো? সো অনেকভাবে এটাকে চাইলে এক্সপ্লোর করা পসিবল।
এই হচ্ছে কথা। আরো একটা পার্সপেক্টিভ এবং টেক এখানে আছে, সেটা হচ্ছে কাইন্ড অফ আগেরটা দিয়ে বলা যায়। সো আগেরটা দিয়ে যদি বলি, তোমার এইটা আর এইটা মিলে একটা লব্ধি বল পাইছো, সেটা হচ্ছে এইটা, আর এখানে আরেকটা বল আছে। সো এই দুইটা বলের লব্ধি তোমাকে কাইন্ড অফ একটু কোনাকুনি টানবে, কেন্দ্রের দিকে টানবে না, একটু এদিকে এই বরাবর কোনাকুনি টানবে, কারণ এটা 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 থেকে তো এটা বিয়োগ করে ফেলছো, তাহলে এদিকে কিছু বল অবশিষ্ট আছে আর এইটা আছে, এই দুইটা লব্ধি নিলে এইভাবে কোনাকুনি টানতেছে, সো এইভাবে টানবে। তাহলে এইভাবে কেউ যদি কোনাকুনি টানে সে পুরোপুরি কিন্তু কেন্দ্রের দিকে যাবে না, একটু এদিকে সরে আসবে, সেটাই হচ্ছে এই যে এটার ইফেক্টটা। তো যাই হোক, পুরোপুরি বললাম না, হালকা পাতলা বললাম, বুদ্ধিমানের জন্য ইশারা যথেষ্ট, নাইলে দরকার নাই আর কি আপাতত।